হালার ঘরে হালা, তুই টিয়া হইতে না তোর আর ঘর ফাইলে দিস মাইরাল বাম করে। হালার ঘরের হালা।
আমি মানুষের ধরে ধরে ঘুরতাম, কেউ আমার একটু জায়গা দিল না। আমি কত কিছু কইরা সরকারের কাছ থেকে এই ঘরটা লইছিলাম। আমি জীবন লইয়া থাকতাম, তুই শুয়ে রাখতাম। আর আমার এই কুলাঙ্গার সন্তান প্রতিটা রুষ্টে বসা লাগে আমার মারে আর 10টা টিয়া। আল্লাহ, এই সমাজের মানুষে আমার এই কুলাঙ্গার সন্তানের একটা কথাও কয় না। আল্লাহ, আল্লাহ, তুমি কে আমার এই দুনিয়ায় রাখছো? আল্লাহ।
কে ভাই তোমার কি হয়েছে, কান্দতেছে কেন?
ভাই, তোর কইলে কি লাভ হইব রে ভাই? আমার 10টা টিয়া ওই পড় আছে, এই কুলেঙ্কার এক সন্তান আমি জন্ম দিছি রে ভাই। তোর কাছ থেকে সব লয়া জায়গা মাইরা দুইরা। আর আজ আমি একটা চা খাই, আমি এই টাকাটা আমার কাছে নাই, লয়ে গেছে রে ভাই।
ভাই আমি তো তোমার মতন কি বলবো, আমি আমার কাছে 10টা টাকা আছে, আরেকজনে দিচ্ছি না, তুমি 10টা টাকা তুমি কিছু খাইও।
ভাই রে, ভাই লাগতো না ভাই, যাও। আল্লাহ, আল্লাহ, তুমি এর মধ্যে কেন এত কষ্ট দিলা?
দেশের যে পরিস্থিতি খুব খারাপ। এই ফ্যাট কাটা পোলাপানের দৃশ্য দেখার আগে আল্লাহ যেন দুই হাত মাটি তলে নেগা। কি কইব,
কেরে কি হয়েছে?
কি হয়েছে তুমি শুনো না কিছু? তুমি কি এই দেশের না?
আমি শুনছি না তো।
উত্তর পাড়ার হাইসুর সারা হাইসু তো মরে থাকা কবে ওই এই হাইসুর সারা সারা এই বউয়ে হাইসুর বউয়ে এই সারা লইয়া অনেক কষ্ট করে চলাফেরা করে।
পরশু দিন গাঞ্জা না কি নিশা মিশা খাইয়া আয়া হাইসুর বউরে আগুন দাঁতায় ধরে রাখছে। কও, এটা কোনো কর্ম হইল?
তুমি হকলে এটা শুনছো উব্বারা সুবাইনা স্যার কি যে তুমি কইতে পারবা?
না।
সুবাইনা রে মাইরিয়া মেডিকেল পাঠাইছে, অন পুরা ডুব দিবে লোক আছে।
আহা।
আর সারা অনে পলাইছে, বুঝছো? পুলিশ কেস হয়েছে। আর এই সুবাইনা এই স্যারা লুয়ে যায় ভাই, কি কষ্টটা ভাই করছে।
হ্যাঁ।
এই স্যারা অসম সিজারে হইছে। এই সিজারের সময় সারা সারা মারা গেছে গা মইরা।
আহা রে।
আর এই স্যারারে এই সুবাইনা গরিব মানুষ আছেন তো, মানুষের কাম করছে, এই কাম তো করে লয়ে লয়ে গিয়া এই লাইলো বয়া তৈয়া কাম করছে মানুষের। আর এই সারানি পারে এই লোকটারে মারতো এবার।
কি কষ্ট।
তার কি সমাজ, এই সমাজে কোনো বিচার আছে ভাই?
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমরা বাড়ি কো? তোমরা তো চিনলাম না।
আমরা বাড়ি বাবা করিমগঞ্জ। এখানে বলে জব্বর নামের একটা মাতবর আছে বাবা, আমি এলার কাছে আইছিলাম, একটু দেখায় দি ভাই।
কেন লাগি গো ভাই?
ভাই কই না, আমার গ্রামে কয়েকটা সালিশ হইছে, আমার একটা সন্তান আমার খালি মারধর করে নেশা খায়া। আমার এই সমাজের মানুষ এই সোনার বিচার ভাই করতে না, আমার এলাকার কোনো মানুষ সমাধান করতে না। ওন আমি শুনছি জব্বর নামের একটা মাতাব্বর আছে, এলা নাকি বালা বিচারক। এলার কাছে আইছিলাম বাবা, এলার টিয়ারাটা আমার একটু দিবা। চিনো বাবা তুমি এলারে? আমারে বাবা একটু এলার সন্ধানটা দেয়া দিবা তুমি।
মাতবর সাহেব দেখছো আমরা কথাটা কয়ে শেষ করতেছি না। দেখো দেখো সেই লোকটার অবস্থাটা কি করছে।
কত দূর আসতে আইছি।
বাবা আমার একটা হাত নাই, আমি মানুষের মধ্যে ভিক্ষা কইরা চলি।
নেশা
কি কোন বিচারটা করন লাগে না?
বিচার তো জটিল বিচার, বিচার তো করা লাগতো না।
বাজান আপনার কাছে আমি সূক্ষ্ম বিচার চাই বাজান, আপনি আমার সন্তানের বিচারটা কইরা দিন বাজান।
সমাধান আমার তো।
ঠিক আছে, ঠিক আছে।
আরে বাজান, আপনি আমার গলা টিপ দিয়ে বাইরে
না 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 না, মারা লাগবে, মারা লাগবে।
অনেক কষ্ট, অনেক কষ্ট লিয়ে
হইতো না, কষ্ট পাইতে।
আমি এমন সন্তান চাই না বাজান, আমি এমন সন্তান চাই না।
বললো আমরা এই সারা বিচারটা করে দিন, এই বিচার দেখতে যে এই সমাজের মধ্যে যার কোনো কিছু এমন যে না হয়।
শোনো, শোনো, আর কান্দো না, আমরা রবিবারে আইতাছি তোমরা ভাই। তুমি একটা সগম বাহরে রাখো, না পারলে একটা বাঁশ হলে বাহরে রাখো, আর দুইটা রশি পারবা?
বাজান আপনি যেমনি কোন আমি এমনি আবার কষ্ট হইল আমি বাবারা লাগবো বাজান।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক
বাজান আমি যাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
সমাজ করলে হইব।
দেখছো সমাজের মানুষ রোববারে লই নাম দাইলো বইয়া।
আল্লাহ আল্লাহ, তুমি এমন কোন একটা সন্তান আর কারো করে দিও না আল্লাহ। আল্লাহ, আমি তোর বিচার করায়াম, আমি তোর বিচার করায়াম দেই, এমন সন্তান আমি চাই না।
এই তুমি যে মানুষের বিচার ঘুরো, আমার বিচার করতো এমন মার জন্ম হয়েছে যে আমার বিচার করতো।
নজর মিয়া বাইতাছ নি? নজর মিয়া?
বাবা, বাবা তুমি আইছো
হ্যাঁ আমরা আইছি।
বাবা, বাবা এই তো আমার মাইরা ঘর তাড়াতে বলেছে বাবা।
তোমার ঘরে জায়গা দে না?
না বাবা।
আচ্ছা বয় বলে তুমি আয়ো আয়ো, দেখি কই সব বাবা রাখছো তো?
হ্যাঁ বাজান, আমি সব বাবা রাখছি বাজান।
হ্যাঁ ঠিক আছে আয়ো।
বাজান
তোমার সেনা সেনাটা কই?
আমি আইছি বাজার, বাজান আমার ঘর থেকে আরো ধরে বাবা হয়েছে, বাবুরে মাইরা ঘর বয়ে রয়েছে বাজান।
সেনারা কো আইতো দেখতাম। ওই সেনা বাইরিয়া।
এই তুই বলে আমার বিচার করতে আইছস? ধরি না।
এই বন্ধ।
আব্বা, আমারে বাঁচাও।
আর করবে? আর ওখানে দে।
আব্বা, আমারে বাঁচাও।
আব্বা, আমারে বাঁচাও।
কয়েক এলাকার মধ্যে আমার মাইরালো, আমার বাঁচাও। সাহেব, আমার সন্তান আমারে বাবা কামাই কইরা খাওয়ার লাগতো না বাজান। এ বাচ্চা তাও বাজানরে মাফ করে দে না। বাজান, আপনারা মারেন না রে বাজান।
ছাড়ো, বিচার বিচার বান করলো।
দেখছো?
আল্লাহ রে বাঁচায় রাখো।
দেখছো?
বাজান।
তুমি কেউ নাই বাবা। আমার সব
তোর লাগিয়া কত কষ্ট করছি রে বাজান। তোরে বাজান কি আমার সহ্য রে বাজান। বাজান রে। বাজান, আল্লাহ তোরে বাঁচায় রাখ রে বাজান।
ভাবে যদি সমাজের বিচার হয়, তাহলে সমাজের অনাচার থাকবো?
না, থাকতো না।
হ্যাঁ?
থাকতো না।
তা আমি আশা করি এ সমাজের প্রত্যেকটা বিচারক যেন এরকম ভাবে বিচার করে।